পুরো সিজন ফ্রি থাকার কারণে সাকিবকে দলে নিতে আগ্রহ Gujarat, panjab, Kolkata ও dilli। ভারতীয় বিভিন্ন গণমাধ্যমের দাবি, আবারও ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে কামব্যাক করতেছেন সাকিব আল হাসান। মূলত পুরো সিজন ফ্রি থাকার কারণে সাকিবকে দলে নিতে আগ্রহ দেখায় চারটি দল: Gujarat, Punjab, Kolkata Knight Riders ও dilli। সাকিবের ভিত্তিমূল্য কম হওয়ার জন্য দল পাওয়াতে অনেক এগিয়ে বিশ্বসেরা সাকিব আল হাসান। সাকিব আল হাসান এর আগে ipl খেলেছেন মোট ৭১টি ম্যাচ এবং ৭১ ম্যাচে রান করেছেন ৭৯৩ রান, উইকেট পেয়েছেন ৬৩, দুইটা 50 আছে তার নামে। সাকিব আল হাসান প্রথমবারের মতো ipl খেলতে যান Kolkata নাইট রাইডার্সের হয়ে। ipl ডেবু হয় ২০১১ সালে এবং সেই সালে প্রথমবারের মতো ১.৫ কোটি টাকা দিয়ে বিক্রি হন সাকিব আল হাসান।